বাবাকে এত মহব্বত করে না। আর আমার নবীজি বলেছে, ইন্নাল জান্নাতা তাহতা উম্মাহাতিকুম, তোমাদের বেহেশত হলো তোমার পিতা মাতার পদতলে। সুবহানাল্লাহ। জায়েদ রায়, জি হুজুর, এটাই ছেলে আমার, এটাই তোমার ছেলে? বলে হ্যাঁ। জায়েদ, এটা তোর বাবা? জি হুজুর। কলেমা পড়ে মিথ্যা কথা বলবো না, এটা আমার বাবা হলো আর এটা আমার চাচা হলো, এর নাম হারেস আমার বাবা, আর কাব হলো আমার চাচা। আট বছর বয়সে হারিয়ে গিয়েছিল, আমাকে কিনে এনে মা খাদিজার ঘরে দিয়েছিল। ওইখান থেকে আপনার বিয়ে হলো, আপনারা আমি খেদমত করার, সেবা করার সুযোগ আল্লাহ আমাকে করে দিয়েছে। আমার নবী বলে, বাবা যায়, তোর বাবার চোখে যদি এত পানি ঝরি, তোর বাবা যদি তোকে হারিয়ে এত কাঁদে, যে যেই মা দশ মাস পেটে রেখেছিল, এই মা না জানি কত বাড়িতে কাঁদছে রে, আমি জানি রে মা হারা কত ব্যথা রে, আমি জানি রে, যাই যা যা যা, তাড়াতাড়ি করে যা, তোর মায়ের চোখের পানি গেলে একটু মোছাইয়া দিয়ে আইনি। আমি নবী বলি রে, মাকে হারিয়েছি বাল্যকালে, আজ পর্যন্ত মায়ের সঙ্গে আর যোগাযোগ নাই, তাই তোর মা বেঁচে আছে। বাবা এক কাম কর, মা দোয়া আল্লাহর দরবারে কারেন্টের মতো কবুল হয়ে যায়, তাড়াতাড়ি করে যা, তাড়াতাড়ি করে যা, একবার মায়ের সঙ্গে দেখা কর। নবী বলেছে রে এই বাবারা শুনে রাখছেন এরা, মাকে একবার যদি কেউ তাকিয়ে দেখে লাই, খোদার কসম এক বাবা একটা মাকবুল হজের নেকি হইয়া যায়, একটা মাকবুল হজের নেকি হয়ে যায়। বাবা হজ করলে হজ কবুল হলো কিনা কে বলবে? বলা যাবে না। তবে বাবারে বাড়িতে বসে হজের নেকি পাওয়া যায়। আপনাকে বলবো বাড়িতে বসে হজের নেকি হয়ে যায়, আর মক্কা মদিনা গিয়ে হয়তো বা হজ কবুল নাও হতে পারে কিনা বাবা, ঠিক না? হতে পারে নাও হতে পারে, আল্লাহ জানে। বাবা দুনিয়ার লোক হাজি বলে, আল্লাহ হাজি বলে কবুল করেছে কিনা জানি না। ও হযরতে যায়, যাও যাও, এখন নবীর ফরমান কি করা যাবে বাবা? হযরতে যায় রাদিয়াল্লাহু তাআলা ওর গামছা লুঙ্গি কেনা লইয়া এবার যাচ্ছে মায়ের সঙ্গে দেখা করার জন্য। ছেলেরা বাবা যায় আগে আগে, বাবা আর চাচা চলে, বলে বেটা আদরের লাল, আজ কতদিন পর তোমাকে পেয়েছি, একটু আগে আগে চলো, সামনে সামনে চলো। জায়েদ বলে আব্বা গো, এমন একটা মানুষের কাছে ছিলাম, এমন একটা নবীর কাছে ছিলাম, এমন আদর্শ আমি শিখি নাই যে জন্মদাতা পিতাকে পিছনে করে আমি আগে যাই। জোরে বলে সুবহানাল্লাহ। বাবা আশ্চর্য হলো, আমার ছেলে কোন স্কুল কলেজে পড়ে নাই, আট বছরে বাচ্চা হারিয়ে গিয়ে আজ নবীর কাছে উঠা বসা করে এমন আদর্শবান হয়েছে, বাপের আগে আগে হাঁটতে চায় না।
আব্বা চলে আগে আগে, চাচা চলে আগে আগে, আর বাছা চলে পিছনে পিছনে। বাবা পিছনে যাওয়ার কারণ দুইটা। এক নম্বর কারণ, জন্মদাতা পিতাকে পিছনে করে যাওয়াটা বেয়াদবি। নাম্বার দুই, আমি যদি আগে আগে যাই তাহলে আমি ঘুরে ঘুরে নবীর বাড়ির দিকে তাকাতে পারবো না, নবীর বাড়ির দিকে দেখতে পারবো না, আল্লাহর ঘর কাবার দিকে বারবার ঘুরে ঘুরে তাকাতে পারবো না। উদ্দেশ্য হলো একটা, আমি আব্বা ও চাচার পিছনে পিছনে যাব, আর পিছনে পিছনে যেতে যেতে আমি মাঝে মধ্যে একবার তাকিয়ে নবীর বাড়িখানা একবার দেখে নেব। এটাই ছিল মনের উদ্দেশ্য। চলে যায় চলে যায়, একটু চলার পরে একটু চলার পরে কিছু দূর যাওয়ার পর বাবারে ওই হযরত জায়েদ পিছনে তাকিয়ে দেখে এই গাছটার মেশোয়াক ভেঙে, দাঁতন ভেঙে আমার নবীকে দিতে, আমি যে বাপের সাথ ধরে চলে যাচ্ছে, আমার নবীকে দাঁতন ভেঙে দিবে। আমার নবী যখন নামাজ পড়তে যাবে, নবীকে ওজুর পানি আগিয়ে দেবে কে? এই কথাগুলো মনের মধ্যে গাইছে, অথচ জন্মদাতা বাপের সাথে যাচ্ছে। কি বোঝা গেল? বাপের থেকে নবীকে বেশি ভালোবাসে। এইভাবে চলতে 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 আর অল্প দূর গেলে পারে মার দিদার হয়ে যাবে, মায়ের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে, মনটা যেন উতালা হয়ে গেল। আরে বাবা রে, মায়ের সঙ্গে দেখা না করে বাবার সাথ ছেড়ে দিয়ে এক দৌড় মেরে আমার নবীর কাছে হাজির হইয়া গেল। আমার নবী বলে, এরে জায়েদ, কি ব্যাপার, তোর মায়ের সাথে সাক্ষাৎ হলো? বলে না হুজুর হলো না। কেন হলো না? বলে আর একটু গেলে হয়তো মায়ের নাগাল পেয়ে যেত, দেখা পেয়ে যেত। নবী গো, কিন্তু দেখলাম মার দেখা পাবো, কিন্তু জীবনের নামাজ পড়তে আর পাবো না। আর তারা অন্য ধর্মের লোক, তারা নামাজ পড়ে না, হয়তো বা নামাজ কাজা হয়ে যাবে, আর নামাজ কাজা হলে আবার আদায় হয়ে যাবে। নবী গো, আপনার সঙ্গে আমার দিদার আর হইবে কিনা জানি না, এই জন্য আমি বাবার সাথ ছেড়ে দিয়া, চাচার সাথ ছেড়ে দিয়া একটা দৌড় মেরে আপনার কদম তলে চলে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটাই আপনার কাছে করে জোরে নিবেদন, আমি মা ছাড়লাম, বাপ ছাড়লাম, আমার মনের উদ্দেশ্য আমার মরণ জানে নবীর পায়ের তলে হয়, আমার মরণ যেন আমার নবীর পায়ের তলে হয়। আমাকে তাড়িয়ে দেবেন না হুজুর, আমি মা থেকে আপনাকে বেশি ভালোবাসি, বাবা থেকে বেশি ভালোবাসে, আর নাই যদি বাসতাম তাহলে মায়ের কাছে যেতে যেতে আমি ছুটে চলে আসলাম, বাবার সাথ ছেড়ে দিয়ে আপনার সঙ্গে চলে আসলাম। কারণ হলো এখনই দমটা বন্ধ করলে কবরে আপনারই প্রশ্ন করা হবে, মায়ের কথা বলা হবে না, বাবার কথা বলা হবে না। আমার নবীর বুকখানে ঢুকে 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 কান্দি, আর জীবনে আমাকে কোনোদিন দূরে ঠেলবেন না, আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না। বুকখানে নিয়ে নবী যে হারে কান্দে, হযরত জায়েদ সেই ভাবে কান্দে, আল্লাহর কাছে দোয়া করে, আচ্ছা ঠিক আছে বাবা যা, আমি তোর দায়িত্ব নিয়ে নিলাম, আমাকে এতই মহব্বত করে এতই ভালোবাসে, তাই তো নবী এই জায়েদের বিবাহ দিয়েছিল। বেরাদার ইসলাম সবাই এনে গেলাম, বিয়ে পর্যন্ত আমার নবী মোস্তাফা দিয়ে দিয়েছিল। বেরাদার ইসলাম, ওই যে নবীর একটা বাড়ি উম্মে আয়মান বলে একটা মেয়ের নাম আপনারা নবীর জীবনীতে শুনেছে। এ উম্মে আয়মানের সাথে এ হযরতে জায়েদের বিবাহ দেয়, তা থেকে একটা বেটা পয়দা হয়। নবীজি ওই বেটার নাম রাখলো উসামা, জায়েদের বেটা উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখানে জানা কি গেল, বোঝা কি গেল? নবীজি বলল আমাকে এতই মহব্বত করো, যারে যা যাই রে তোর জন্য আর জান্নাতের কোনো চিন্তা নাই। আমাকে এতই ভালোবাসে, এতই মহব্বত করে, মা থেকে বাবা থেকে মহব্বত করে, তার প্রমাণটা তুই করে দিলি। তাই তো বলেছি মা থেকে বাবা থেকে নবীকে বেশি মহব্বত করা লাগবে, তবে হবে বাবা সেই হলো জান্নাত। বাবা রে একটা কথা বলবো, আজকে লম্বা টাইম বলার আমার টাইম নেই বাবা, একটা কথা বলি। এই সোহানা পাড়ার মুসলমানেরা, আপনাদের মসজিদে মাগরিবের নামাজটা পড়লাম বাবা, জানটা ভরে গেল। অনেকদিন আসি নাই, আপনারা ডাকেন নাই, এদিকে আসাও হয় না। মসজিদ ঘরে নামাজ পড়ে একবার কলেজা ঠান্ডা হয়ে গেল। এত সুন্দর করে মসজিদ বানিয়েছে। আপনাদের ইমাম বলে হুজুর সুন্দর তার এমনি হয়নি, খরচা আছে। বলছে সুন্দর তার এমনি হয়নি হুজুর, খরচা আছে। বলে খরচা তো লাগবেই বাবা, অনেক দেনা আছে। বললাম আল্লাহ আছে, খোদার বান্দার আছে, অসুবিধা নেই বাবা। এই জন্য বলবো হযরতে জায়েদের গ্যারেন্টি হয়ে গেল, জান্নাতে যাওয়ার গ্যারেন্টি হয়ে গেল। আমার মুসলমানেরা রে, আল্লাহর কাছে একটা প্রথম দোয়াটা করি আপনাদেরকে লইয়া। বাবা কোন জায়গায় আমাকে দেও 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 করে টাকা চাইতে হয় না। কালকে ছিলাম মদনপুরে ঈদের দিনে এক বস্তা নগদ টাকা চেয়ে দিয়েছে, একশো ছাব্বিশ বস্তা সিমে। বাবারা আমার ভাইয়েরা দোস্তরা, আজকের দিনে একটা খোদার বান্দাকে সাহারা পাড়া নগদ হোক চাহে বাকি হোক, বাবারা মুসলমান কি পারে না বলো? বাবারা একটু মত দিলে কাম হয়ে যাবে। দশটা হাজার টাকা আল্লাহর ঘরে দান দেবেন একজন আল্লাহর বান্দা, দশটা হাজার টাকা। বাবা মুসলমান যদি বলে হেলালে দশ হাজার করে দশটা লোক দিলে পাঁচ মিনিট টাইম লাগবে না, লক্ষ টাকা কালেকশন হয়ে যাবে। আর যদি বলে হেলা তুই যতই গলাবাজি কর দিব না, বাবার ক্ষমতা আছে হেলালেন হবে না। তো বাবা একটা খোদার বান্দাকে বলবো যে ভাই হেলালের গ্যারান্টি নেই, আপনারও গ্যারান্টি নেই। আমার হযরতে জায়েদের সঙ্গে আল্লাহ যেন আপনাকে জান্নাতে বসবাস করার তৌফিক দেয়, এই বলে আল্লাহর কাছে একটা দোয়া রাখবো। আজ হোক কাল হোক দশ দিন পর হোক, বাবারে দশটা হাজার টাকা আল্লাহর ঘর মসজিদে মামবারা মসজিদ আল্লাহ মান আল্লাহ লাহু বাইতান ফি জান্নাহ, এই মসজিদ ঘরে দশটা হাজার টাকা দেবেন এমন একটা খোদার বান্দা কি আছে ভাই? এটা উঠে আসেন, বলবেন।
দেখুন, কম বদরের প্রান্তরে এই যে রোজার মাস গেল কিনা, এই বদরের যুদ্ধ হয়েছিল, তিনশো তেরোটা মুসলমান ছিল, সাড়ে নশো বা নশো ষাট বা হাজার কাফের ছিল। যারা ছিল কম তারাই করেছে জয়। সত্তর টাকা মার্ডার করেছে, চাখানা চুর করেছে, সত্তরটাই অ্যারেস্ট হয়েছে। আর আমার নবীর সাহাবীরা তেরো জন শহীদ হয়েছিল এই রমজান মাসে বদরের প্রান্তরে। বেরাদারান ইসলাম, যেখানে আবু জেহেল মরেছে, বাবার উতবা সাহেবা মরেছে, নাম করা সর্দারেরা মার্ডার হয়ে গেছে এই মুসলমানদের হাতে। হ্যাঁ, মদিনা শরীফ থেকে কম বেশি আশি কিলোমিটার দূর সেই মাঠটা, বাসে গেলে কমসে কম বাবা হ্যাঁ একশো দিরহাম ভাড়া লেগে যাবে। যাই হোক, তো বাবা আছে একটা কোনো আল্লাহর বান্দা, আমার কমিটির কোনো ভাইরাও যদি পারে একটু বিসমিল্লাহ খানি করে, হেলাল রে আমি এখন পাঁচ হাজার দিলাম, আমার বেটা ঈদে বাড়ি এলো না, বকরা ঈদে বাড়ি আসবে বোম্বাই থেকে ব্যাঙ্গালোর থেকে আসলে আর পাঁচ হাজার দিয়ে দেবো, এরকম একটা দশ হাজারের টাকার দাতা একটা হাজির হওয়ার জন্য বলি, কারণ নবী বলেছেন আশারায়ে মুবাশশিরা, দশজন সাহাবীকে নবী জান্নাতি বলে ঘোষণা করেছে। কে পারবেন এটা মনটা হালকা পাতলা করে বুঝাপড়া করে আসেন যে না, হেলাল পেটের জন্য চাহেনি, আমাদের মসজিদের কিছু দেনা আছে যার কারণে চাইছে। কে পারবেন তৈরি হন। আর পাঁচ হাজার করে দুইজন খোদার বান্দাকে আওয়াজ দিলাম, ডাক দিলাম, যদি পারেন এটা মেহরবানি করে আপনি আসেন আর সামনে হাজির হন, একটু আপনার সঙ্গে মুসাফা করি। পাঁচ হাজার করে দুইজন খোদার বান্দা হাজির হয়ে যান। বেরাদা একটা করে হাজার টাকা, বেরাদার যে পাঁচজন ব্যক্তি এসে হাজির হন যে আমি এক হাজার টাকা বেশি পারবো না, আমি এক হাজার টাকা দিলাম মৌলানা, এ বলেও যদি কোনো আল্লাহর বান্দা পারেন একটু এখানে মেহরবানি করে আসে। আমার মায়েরা বোনেরা, হ্যাঁ সবাই এলাকা সবাই জানে যে হেলাল তো নটার দিকে উঠে রাত করে উঠে, আজকে কাজে কাজে সকালে উঠতে হয়েছে আমার আম্মা জানেরা, পরের বক্তরা আসবে, বদনে শুনবে, দান ধ্যান আপনারা করবেন। তাই তো আল্লাহর ঘরের জন্য আমি আপনাদের কাছে আহ্বান করেছি, কোন একটা খোদার বান্দা নবীর উম্মাহ হযরতে জায়েদের সঙ্গে আল্লাহ যারা আমাকে বেহেশতের জায়গা করে দেয়, বেরাদারি একটা হাজার টাকা দেনেওয়ালা আব্দুর রাজ্জাক, মাশাআল্লাহ। একটু ভাবছি দেখুন, আব্দুর রাজ্জাক, এই দেখেন বাবা উনি দিয়েছেন দুই হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। জনাব আব্দুর রাজ্জাক সাহেব ছেলে আমার দুই হাজার টাকা দান করেছে, আল্লাহ তাকে দশ হাজার টাকার নেকি দিয়ে জোরে বলেন আমিন।
মির্জা মতিয়ার রহমান বাহাদুরপুর, মির্জা জামালউদ্দিন সাহেবের ছোট বড় ছেলে আমি। আমার মা বাবা খুব আমার আত্মীয় স্বজন তারা মারা গেছে, তাদের জন্য একটু দোয়া করে।
আচ্ছা দোয়া করবো ইনশাআল্লাহ। আচ্ছা, মির্জা মতিউর রহমান হাজী সাহেব, সুবহানাল্লাহ, বলছে মা বাবা দাদা দাদি
ভাই হাজি উনি যেতে পারেননি, আমার সঙ্গে যেত।
সুবহানাল্লাহ, দেখেন, হ্যাঁ নিয়ত ছিল কিন্তু আল্লাহ পৌঁছায়নি। আর একটা তো
রাজ্জাক।
রাজ্জাক ও প্রধান ছিল, কি নসিব দেখেন, পৌঁছে গিয়ে যাওয়ার পরও ভাগ্যে জুটল না মদিনা যাওয়ার, অসুস্থ। ও তো যাই হোক, উনি বললেন যে আমার মা বাবা দাদা দাদি কোন আত্মীয় স্বজন জন্য একটু হাত তুলে দোয়া করবেন, আমি একটা হাজার টাকা খোদার ঘরে দান করলাম। তাহলে বাবু এখানে তিন হাজার টাকা হলো। দোস্ত বুজুর্গ আর দুটো হাজার টাকা দিতে বাবু, কেউ পাঁচ হাজার টাকা বলে একটা দোয়া করে আপনাদের জন্য একটু উঠে আসবে, এক হাজার টাকা করে। আমার মায়েরা বোনেরা যদি কেউ পারে আপনারা একটা হাজার টাকা তাড়াতাড়ি করে দিয়ে পাঠান। আর আমার ভাইরা দুইজন ব্যক্তি এক হাজার করে হোক বা একজনে দু হাজার টাকা হোক এটা নিয়ে আসেন। আমি একটু প্রথম দোয়াটা আপনাদেরকে নিয়ে করি। আমার মজার সবাই আমার ভাইরা, আরে দুই কাঁধে বসে আছে আমার হোসেন হাসা, ধীরে ধীরে চলে না বেদগার ময়দান।
ও আচ্ছা, চিনতে পারছেন না?
হ্যাঁ মসজিদে বসানো হয়েছে। আমার এটা হলো ফুফাতো ভাই, হ্যাঁ মুকুল হাজী সাহেবের যোগ্য ছেলে, সুবহানাল্লাহ, উনি এক হাজার টাকা দান করেছেন। আল্লাহ তাআলা তুমি কবুল করো। নারে তাকবীর। মোহাম্মদ মুর্শিদ শেখ উনি দিয়েছেন এক হাজার টাকা, জাযাকাল্লাহ। আল্লাহ তাআলা আমার মুর্শিদ দান আল্লাহ কবুল করে। আর একটি বাচ্চা মেয়ে দিয়েছে একশো টাকা। কি তোর নাম?
নাম বল।
মেহনাজ। আচ্ছা মেহনাজ বাচ্চা মেয়ে একশো টাকা দান করেছেন, আল্লাহ তাআলা। আর দিয়েছিলেন নাকি টাকা?
আচ্ছা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা তো বেরাদার ইসলাম, জাযাকাল্লাহ। তো আমি বলেছিলাম বাবা দশটা হাজার টাকা লাগবে, তাহলে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পাঁচ হলো। হ্যাঁ বাবা দশ হাজার টাকা একটু ভারী রাখতে হয়তো আপনারা দেবেন, বুঝতে পারছেন কেমন সন্ধ্যা লাগলো। হ্যাঁ তো পাঁচ হাজার টাকা আমার হাতে জমা হয়েছে মনে হচ্ছে, আর পাঁচটা হাজার টাকা একটু এক হাজার এক হাজার দু হাজার যে পারবেন একটু মেহরবানি করে আসেন দাদা ভাইরা, আমার আম্মা জানেরা। হ্যাঁ এই দোয়াটা আপনাদের জন্য আমি করি ইনশাআল্লাহ। হলে দুই কাঁধে বসে আছে আমার হোসেন হাসা, ধীরে ধীরে চলে না বেদনার ময়দান, ধীরে ধীরে চলে না বেদনার ময়দান। কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী, এখনো কেন তোর পোশাক কিনা মদের হয়নি। জোরে বলে সুবহানাল্লাহ। হায় হায় হায়। কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী, এখনো কেন তোর পোশাক কিনা মদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা, করোনা বয়া, ধীরে ধীরে চলে না বেদনার ময়দানে। দুই কাঁধে।